ভিডিও করে চ্যানেলে সারি। এখন পিস প্রেস অ্যান্ড পাবলিকেশনস এসেছি।
এখানে যা বই আছে সবগুলো আমি লেখক।
আপনার আপনার কি নাম ভাইয়া?
আমার নাম আসাদ পারভেজ।
আসাদ পারভেজ। এটা আপনাদের এই সংস্থা কবে থেকে? এটা তো আমাদের বিএনপিরই হয়ে গেল, বোঝা যাচ্ছে।
আমার বই,
হ্যাঁ,
আমি আসলে আটটি বইয়ের রচয়িতা।
আচ্ছা আচ্ছা
আমার একটি বইয়ের নাম হলো ফিলিস্তিনের বুকে ইসরায়েল।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। হ্যাঁ
এই যে পবিত্র ভূমি জেরুজালেম নিয়ে, ওখানে যে অন্যায় অত্যাচার অবিচার হচ্ছে সেগুলো নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বইটি হলো হিন্দুত্ববাদ নিয়ে, যারা মসজিদ ভেঙে মন্দির করতে চায়। এটি হলো আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী দুশো বছর আগে বাংলাদেশে এসেছে, আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, নাগরিক হিসেবে স্বীকৃতি দিয়েছি, তারা আমাদের ভাই বোন। কিন্তু তারা আন্তর্জাতিক চক্রান্তে নিজেদেরকে আদিবাসী বলে আমাদের রাষ্ট্রটাকে খণ্ডন করতে চায়, ভাঙতে চায়, যা আমরা হতে দিতে পারি না। আসলে বাংলাদেশের আদিবাসী আমরা নিজেরাই।
না তো অবশ্যই
এটি হলো আমার একটা পৃথিবীর বিভিন্ন মাজলুম জনপদগুলো নিয়ে, ডেমোক্রেসি নিয়ে, জিওপলিটিক্স এবং ধর্মতত্ত্বের উপরে।
সুন্দর তো, আপনার উদ্যোগ ভালো,
এটি হলো আমার পৃথিবীর ভূস্বর্গখ্যাত খ্যাত কাশ্মীর নিয়ে, যেখানে ভারত পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্রের কথা বলে, একশো একচল্লিশ কোটি মানুষের দেশ, অথচ তারা তাদের এগারো লক্ষ সেনাবাহিনীর মধ্যে সাড়ে আট লক্ষ রেখেছে কাশ্মীরে অত্যাচার অবিচার করার জন্য। সে কাশ্মীর আসলে কার? এই কাশ্মীরের কাশ্মীরিরা কতটুকু কষ্ট এবং বাক স্বাধীনতা বর্জিত জীবন যাপন করছে, সে সমস্ত বিষয় এখানে লেখা রয়েছে।
সুন্দর কথা।
আমার সর্বশেষ বইটি এটি জুলাই দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে, খালেদা জিয়া চিকিৎসা গণতন্ত্র আগামীর বাংলাদেশ নামে।
জি জি,
এখানে রয়েছে বাংলাদেশ নামক রাষ্ট্রে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ যুদ্ধ করেছে, স্বাধীন করেছে। অতঃপর বাকশাল মুক্ত একটা দেশে উনি বহুদলীয় গণতন্ত্রের চর্চা করেছেন। এরপরে তার রেখে যাওয়া বহুদলীয় গণতন্ত্রকে যিনি বিকশিত করেছেন, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের জননী, এই বাংলাদেশকে আধুনিক রাষ্ট্রে যিনি নিয়ে এসেছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি, সীমান্ত নিরাপত্তা, অর্থনীতি, আন্তর্জাতিক পরিস্থিতি, বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তা, গণতন্ত্র, বাক স্বাধীনতা, কথা বলার অধিকার, সর্বোপরি মানুষকে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য যিনি এই বাংলাদেশকে ঢেলে সাজিয়েছেন সে বেগম খালেদা জিয়াকে দুটি মিথ্যা মামলা দিয়ে আদালতকে সংবিধানের কথা বলে অসাংবিধানিকভাবে ফ্যাসিস্ট শেখ হাসিনা যে অন্যায় করেছে, জুলুম করেছে, নির্যাতন নিপীড়ন করেছে এবং এই মহিষী নারী অসুস্থ হওয়ার পরে দিয়ে চিকিৎসাবিহীন তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়েছে, সেই ধরনের পরিস্থিতি এখানে উল্লেখ রয়েছে। খালেদা জিয়ার কি ধরনের রোগ হয়েছে, সেই লিভার সিরোসিস কোন পর্যায়ে ছিল, উন্নত বিশ্বে তার চিকিৎসাটা যে সাংবিধানিক অধিকার ছিল, এবং বাংলাদেশে যেই তিনটি ভোট হয়েছে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ, দিনের ভোট রাতে হয়েছে, একশো তিপ্পান্ন জন পার্লামেন্ট সদস্য বিনা ভোটে নির্বাচিত হয়েছে, যেখানে বাংলাদেশে একশো একান্ন জন মানুষ লাগে, মানে পার্লামেন্ট মেম্বার লাগে যারা সরকার গঠন করতে, সেখানে শেখ হাসিনার আমলে একশো তেপ্পান্ন জন বিনা ভোটে নির্বাচিত হতো। এমন একটি অগণতান্ত্রিক রাষ্ট্র কিভাবে নির্বাচন হয়েছে, হাবিবুল আউয়াল নির্বাচন কমিশনার কিভাবে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন, অতঃপর বাংলাদেশের পুলিশ কিভাবে আমজনতা হয়ে উঠতে পারেনি, তাদের ফ্যাসিস্ট তারা কিভাবে ছাত্রলীগের পটুয়া বাহিনীতে পরিণত হয়েছে, একই সাথে এ বইতে অন্তর্ভুক্ত হয়েছে বাংলাদেশের আম জনতার একটি রাজনৈতিক দল হওয়ার পর দিয়েও, জনপ্রিয় একটি রাজনৈতিক দল হওয়ার পর দিয়েও কেন বিএনপির সে সময়ের নেতারা খালেদা জিয়াকে মুক্ত করতে পারেনি, বিএনপির সে সময় রাজনৈতিক স্ট্যান্ডটা কতটুকু ভুল ছিল, কোন পর্যায়ে রাজনৈতিক স্ট্যান্ডটা হওয়া উচিত ছিল, সে বিষয়ে এখানে উল্লেখ রয়েছে। পরিশেষে এখানে স্পষ্টভাবে দেখানো হয়েছে এই যে একটি ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা তার বাপের মতো করে সে বাকশালকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, বাংলাদেশে এক নায়কতান্ত্রিক কাঠামো তৈরি করতে চেয়েছিল, বাংলাদেশে তার নিজের পারিবারিক একটি তন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এর মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ যেই তাদের মধ্যে বাক স্বাধীনতা হারিয়ে এক ধরনের আগুন জ্বলে উঠেছিল, এই আগুনে যেই আওয়ামী লীগের পতন হবে, শেখ হাসিনা বিদায় নিবে, সেই বিদায়টা যে লজ্জাকর হবে, সে ধরনের পরিস্থিতি এই বইতে জুলাই প্রকাশিত এই বইতে স্পষ্ট ইঙ্গিত রয়েছে, স্পষ্ট লেখা হয়েছে।
সুন্দর কথা, সুন্দর কথা। আপনার এই উদ্যোগের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি আবার আপনার স্টলের নাম বলুন, আপনার নাম বলুন।
এই স্টলটি হলো পিস প্রেস অ্যান্ড পাবলিকেশনস, এক হাজার বিয়াল্লিশ বাংলা একাডেমি প্রাঙ্গণ।
আচ্ছা
এই স্টলে আমার লেখা সকল বই পাওয়া যাচ্ছে, অর্থাৎ ফিলিস্তিনি বুকে ইসরায়েল, নাফ নদীর ওপারে, কাশ্মীর কার, জানার অধিকার, বাংলাদেশি বাঙালি, পার্বত্য চট্টগ্রাম, উগ্র হিন্দুত্ববাদ এবং খালেদা জিয়া চিকিৎসা গণতন্ত্র আগামীর বাংলাদেশ, সব কয়টি বই এখানে পাওয়া যাচ্ছে। এবং মেলার বেশিরভাগ দিনই সন্ধ্যাবেলা আমি এই স্টলে আসি বসে।
ভাই, আপনি সুন্দর উদ্যোগ নিয়েছেন, এজন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি আগামী দিন আমাদের এই চ্যানেলে দেখতে পাবেন।
আপনাকেও ধন্যবাদ।
আমি আপনাকে কার্ড দিচ্ছি। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।